দোকানে গিয়ে তো আমরা সব সময় মিষ্টি খাই, কিন্তু সেই মিষ্টি যদি ঘরে বসে বানানো যায় তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আমার নিজ হাতে মিষ্টি বানিয়ে দেখাবো, আর সেই রেসিপিটা নিয়েই আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখা যাক কেমন হয় আজকের মিষ্টি বানানোগুলো। তো এখানে আমি প্রথমে মিষ্টি বানানোর জন্য একটা ডিম ফাটিয়ে নিব, আর আমার মনে হয় এই একটা ডিমেই যথেষ্ট হয়ে যাবে। তো এই ডিমটাকে খুব ভালোভাবে আমি ম্যাশ করে নিব। আর এরপরে আমি এখানে দেড় কাপ পরিমাণের গুঁড়ো দুধ দিয়ে নিলাম। আসলে আমি আজকে মিষ্টিটা গুঁড়ো দুধ দিয়েই বানাবো। আর এখানে হাফ চা চামচ দিলাম বেকিং পাউডার। আর এখন এটাকেই আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এরপরে আমি এখানে অ্যাড করব ঘি এক চামচ, এক চা চামচ পরিমাণে। আর এখন এই ঘিটাকে খুব ভালোভাবে আলতো হাতে এই দুধটার সাথে মাখিয়ে নেব। এমনভাবে মাখাবো যেন ঘিটা দলা পেকে না যায়, এমনভাবেই মাখাতে হবে। তো এ পর্যায়ে আমি ওই যে ফেটে রাখা যে ডিমটা আছে, তো সেটা অল্প অল্প পরিমাণে এখানে অ্যাড করে দিব আর মাখিয়ে নিব। এমনভাবে মাখাতে হবে যেন কোথাও দলা পেকে না থাকে। এই তো আমি এক এক করে অল্প অল্প করে মিশিয়ে মিশিয়ে আমি পুরা ডিমটাকেই এই দুধটার সাথে মাখিয়ে নিলাম। আর আপনারা দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে এটা খুবই নরম হয়ে গিয়েছিল, কিন্তু এটা আমি রেস্টে রেখে দেবো প্রায় দু ঘন্টার মতো। আর দু ঘন্টা পরে আপনারা দেখতেই পাচ্ছেন এটা একেবারে পুরা মোটামুটি একটা শক্ত হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি কিছুটা পরিমাণে মেখে নিব। আর মেখে নেওয়ার পরে ডোটা এরকমই একেবারে সফট হয়ে যাবে। আর ডোটা সফট হয়ে গেলে আপনি এটাকে যে কোনো রাউন্ড শেপেই দিতে পারবেন, আপনার পছন্দ মতো মিষ্টির আকার দিতে পারবেন। তো আমার মনে হয় আমি এই আকারটাই দিব লম্বাটে। তো এই আকারে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব এরকম শেপ করে। আর অবশ্যই এটা মাখানোর আগে হাতে একটু তেল বা ঘি ব্রাশ করে নিতে হবে, মানে মেখে নিতে হবে, যাতে এটা তেল না লেগে যায় এই কারণে। তো এই তো আপনারা দেখতেই পাচ্ছেন একে একে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিলাম। আর এখানে আমার দেড় কাপ গুঁড়ো দুধে আমার বারোটা মিষ্টি হয়ে গেছে। এই যে দেখেন একে একে আমার সবগুলো মিষ্টি বানানো শেষ। এরপরে এটাকে চুলায় রান্না করার পালা। আর এই যে আমরা চলে গেলাম চুলায়। আমি একটা কড়াইতে দেড় লিটার পরিমাণে দুধ দিয়ে দিলাম। আর এটাকে আমি মোটামুটি কিছুটা জাল দিয়ে কমিয়ে নিয়েছি। আর এরপরে আমি যেহেতু এটা গুঁড়ো দুধের মিষ্টি হচ্ছে বানানো, তো এ কারণে আমি এখানে দুটো এলাচ দিয়ে দিলাম, যাতে দুধ মানে ডিমের গন্ধটা না থাকে মিষ্টিটার থেকে। তো আর এরপরে আমি এক কাপ পরিমাণে এখানে চিনিও অ্যাড করে দিলাম। এক কাপের একটু কম দিছি অবশ্য, চিনিও দিয়ে দিলাম। আর চিনিটা দেওয়ার দেওয়ার পরে কিছুটা জাল দেওয়ার পরে আমি যখন দুধটা ফুটে উঠবে দেন আমি মিষ্টিগুলোকে ছেড়ে দিলাম। আর এ পর্যায়ে একদম নাড়াচাড়া দেওয়া যাবে না, সামান্য একটু ঝাঁকিয়ে নিয়ে আমি এটাকে ঢেকে দিয়ে দশ মিনিট রান্না করে নিলাম। দশ মিনিট পরে আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে, একেবারে মানে ফুলকো ফুলকো হয়ে গেছে। তো এখন আমি এটাকে একেবারে খুবই আলতো হাতে মিষ্টিগুলোকে একটু উল্টে পাল্টে নিব। আর এমনভাবে উল্টোতে পাল্টাতে হবে যেন মিষ্টিগুলো না ভেঙে যায়। আর সবচেয়ে বড় কথা হলো এ পর্যায়ে মিষ্টিটা কিন্তু খুবই নরম থাকে। এর আগে আমি যে কয়েকবারই মিষ্টি বানাইছি তো সে থেকে আমার যতটা আর কি অভিজ্ঞতা হয়েছে সে থেকে বললাম। তো এরপর আমি এটাকে উল্টে পাল্টে আরও দশ মিনিটের মতো ঢেকে রান্না করে নিলাম। আর এই যে দেখেন আমার প্রায় মিষ্টিটা সিদ্ধ হয়ে গেছে আর মিষ্টিটাও অলরেডি একেবারে ডান হয়ে গেছে। দেখেন কতটা লোভনীয় হয়েছে। আর এই তো এটাকে আমি এখন ঠান্ডা করে প্রায় দু থেকে তিন ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব। আর এরপরে আমি একটা সার্ভিং ডিশে তুলে নিলাম মিষ্টিগুলোকে। দেখেন কতটা লোভনীয় এবং ইয়ামি হয়েছে। অসম্ভব মজার ছিল এই মিষ্টিগুলো। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।